যে যেখান থেকে লাইভে রয়েছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প কিছু সময় লাইভের ভিতর থাকবো, তাই গুরুত্ব সহকারে লাইভটা দেখতে বসে যান, লাইভটা দেখুন, আশা করি ভালো লাগবে। Welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ভিডি কালিমুল্লাহর পক্ষ থেকে প্রত্যেককে welcome জানাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে আপনারা রয়েছেন প্রত্যেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? প্রিয় দর্শক, অল্প কিছু সময় লাইভের ভিতরে থাকবো, আপনারা আসুন, জয়েন হন, আশা করি ভালো লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث صدق الله العظيم। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে, যে যেখান থেকেই প্রিয় ভাই এবং বোনেরা রয়েছেন, প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মুসলমান ভাই যদি সালাম দেয়, সেই সালামের জবাবটা দেওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যায়। যদি কেউ সালামের জবাবটুকু না দেয়, সেক্ষেত্রে কিন্তু সে গুনাহগার হয়ে যাবে। আপনি জবাব না দিলে গুনাহগার হবেন। আপনি আমাকে সালাম দিছেন, আমি জবাব দেই নাই, আমিও গুনাহগার হয়ে যাব। ঠিক এই জন্য আসুন প্রত্যেকে সালামের জবাবটুকু দিয়ে যাবেন। প্রিয় দর্শক, অলরেডি চল্লিশ জন যুক্ত রয়েছেন আপনারা। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম জানাই। নতুন দর্শক যারা যুক্ত রয়েছেন, আপনার সুন্দর হাতটি দ্বারা একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনি তো জীবনে অসংখ্য অগণিত মানুষকে সাপোর্ট করতেছেন, আপনার সাবস্ক্রাইব করা চ্যানেলগুলোর অভাব নেই। আসুন একটা ইসলামিক চ্যানেলকে আপনি সাপোর্ট করেন। আমরা আমি চাই যে যার দ্বারা জাতির, দেশের মানুষের উপকার হয় সেরকম ভিডিও দিতে, কিছু বার্তা দিতে ভিডিওর মাধ্যমে। সে বার্তাগুলো অনেকেই গ্রহণ করতেছে, আলহামদুলিল্লাহ। এই ফ্যামিলিতে আপনিও যোগ দিতে পারেন। আপনিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে যদি তোমরা একটি বাণীও জানো, সে বাণীটা তোমরা পৌঁছে দাও অন্য মানুষের কাছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাণী জানলেও তোমরা অন্য মানুষের কাছে পৌঁছে দাও। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এখন এই হাদিসের উপর আমল প্রত্যেকের করা অত্যন্ত জরুরি। আমি আপনাকে শেয়ার করব দুই একটা হাদিস বা আলোচনা, দিনের কোনো কথা, আপনি সেটা শেয়ার করবেন, যার দ্বারা আপনিও, আমি বলে যে সওয়াব আদায় হবে, আপনি শুনছেন, শোনার পর শেয়ার করছেন, আপনার ঠিক সমপরিমাণ।
ফেক্ট অফ the planet সাইলাকসান জি, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, প্রায় ছেষট্টি জন লোক রয়েছেন আপনারা, প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেকে এসে কমেন্ট করুন। যে যেখান থেকে আপনারা এই মুহূর্তে লাইভের ভিতরে রয়েছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো প্রিয় ভাই এবং বোন, আসুন কথা বলুন, কমেন্ট করুন। ভেল্ডার ইউটিউব থেকে লিখছেন welcome to Pakistan. ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় বন্ধুগণ, এখন তো আস্তে আস্তে লোক বাড়তেছেন, লাইভের ভিতর জয়েন হচ্ছেন। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, একটা চ্যানেলকে আপনি সাপোর্ট করে রাখেন, একটা সাবস্ক্রাইব করে রাখেন। হয়তোবা আমার দ্বারাও এমন এমন আলোচনা হতে পারে। আমি তো ভাই কোনো গান বাজনার ভিডিও আপলোড দেই না, মানুষের কাছে অশ্লীলতা পৌঁছাই না। আমাদের ভিডিওগুলো দেখা দর্শকগুলা খারাপ নয়, ভালোই হয় সবসময়ের জন্য। সেই কাতারে আপনিও নাম লেখাতে পারেন, সেই দর্শকের ভিতরে আপনিও একজন হতে পারেন। জন্য প্রমোট করবেন ইসলামিক চ্যানেলগুলোকে, যার দ্বারা মানুষ কিছু শিখতে পারে, জাতি অনেক কিছুই যেন শিখতে পারে, এদেরকে সাপোর্ট করবেন প্রিয় ভাইয়েরা। দেখেন আমার মুসলমান ভাই, যে আমি নিচে যেই ভোট চিহ্ন দিয়েছি সেই জায়গায় তেরো জন চোদ্দ জন ভোট দিয়েছে, তার ভিতরে ছিয়াশি ছিয়াশি পার্সেন্ট মুসলমান, চোদ্দ পার্সেন্ট হিন্দু বা অমুসলিম। আলহামদুলিল্লাহ আমার লাইফের ভিতরে মুসলমানই বেশি রয়েছে।
মারিদ জিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনে এসে কমেন্ট করতেছেন নাকি? আপনার নামটা অবশ্যই বলবেন। Welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কমেন্ট করার জন্য, লাইভে এসে কমেন্ট করার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা যারা কমেন্ট করেছেন। আর যারা যারা এখনো কমেন্ট করেন না, শুধু দেখতেছেন, প্রত্যেককে বলবো আসুন কমেন্ট করবেন, ভালো লাগবে। শুধু যদি দেখতে থাকেন কখনো আপনার কাছে ভালো লাগবে না, আপনি কিছুই বুঝতে পারবেন না। কমেন্ট করবেন, কথা বলবেন, উত্তর দিব, আপনি উত্তর দিবেন, দেখবেন একটা আন্তরিকতা পয়দা হয়ে যাবে, আন্তরিকতা সৃষ্টি হবে ইনশাল্লাহ। দেখছেন কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই আপনার নামটা কমেন্ট করে জানাবেন আগে। তেমন বড় ইউটিউব চ্যানেল না, ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগতম জানাই। নতুন দর্শকদেরকে welcome জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। দেখেন অধিকাংশ সাবস্ক্রাইবার কিন্তু আমার এই লাইফ থেকেই কানেক্ট করা বা লাইফ থেকেই আমার সাবস্ক্রাইবার গেইন করি। মারিদ জিন লাগছেন, আমার নাম ওমর। মাশাআল্লাহ, ওমর নাম। ওমর ভাই কোথা থেকে যুক্ত রয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে একটি একটি লাইক করে দেন। মাত্র তিন তিনটি লাইক পড়েছে। এত মানুষ, এত দর্শক যুক্ত হচ্ছেন, কিন্তু মাত্র তিনটি লাইক। আসলে এটা কেমন জানি লাগে। মাত্র একটা পর্যন্ত লাইভে থাকবো, একটার আগেই উনষাট বাজার আগে, উনষাটের আগে চলে যাব, উনষাটের সময় চলে যাব, ষাট বাজার আগে। ওমর ভাইয়া ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, ভাইয়াকে অসংখ্য। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রত্যেকে থাকবেন, কথা বলবেন, নিয়মিত তো দর্শক হয়ে যান। এই চ্যানেলের কিন্তু অনেক নিয়মিত দর্শক আছে যারা নিয়মিত থাকেন এবং নিয়মিত কথা বলেন, নিয়মিত কথা শোনেন, সদা সর্বদা যারা এই চ্যানেলের প্রতি যারা সবসময় সাপোর্ট করতেছেন, তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না, তাদের ঋণ কখনো শোধ করা যাবে না। যারা নিয়মিত এই চ্যানেলের দর্শক ভাই, তারা অনেক ভালোবাসে, তারা অনেক আমাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাদের মোহাব্বতের কথা কখনো ভুলতে পারবো না। আমি এতদূর কখনোই আগাতে পারতাম না।
আমি কখনো এত দূর আগাতে পারতাম না, আপনাদের সাপোর্টের কারণে এত দূর আগাতে পারছি। ধন্যবাদ প্রত্যেককেই। অমর ভাই লাগছেন, আপনি আমাকে চিনেন নাকি? জি না ভাই, আপনাকে আমি চিনি না। আপনি আপনি ইন্ডিয়ার মানুষ, আমি কিভাবে আপনাকে চিনবো বলেন? আমি তো বাংলাদেশের একটি মানুষ, শুধু বাংলাদেশ না, দক্ষিণ বাংলার শেষ প্রান্ত, যে সাগরের পর আর কোনো সাগর নেই, কুয়াকাটা পরে আর কোনো কখনো সাগর নেই। পৃথিবীর হতে পারে, বাংলাদেশের হতে পারে, শেষ বর্ডার যেটাকে বলা হয়, এটার পরে আর কোনো রাষ্ট্র নাই, দেশ নেই। প্রিয় বন্ধুগণ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রত্যেককে বলবো ভাই সাবস্ক্রাইব করে দিয়েন। মাঝে মধ্যে ইচ্ছা জাগে ওই সমস্ত ইউটিউবারদের দেখলে, ওই সমস্ত ফেসবুক ইউটিউবার যারা রয়েছে বড় বড় সেলিব্রিটি, তখন তাদের দেখলে ইচ্ছা জাগে। কি ইচ্ছা জাগে জানেন? তারা সোশ্যাল মিডিয়াতে এসে নাস্তিকতার প্রমোট করে, অশ্লীলতার প্রমোট করে, বেহায়াপনার প্রমোট করে, মিথ্যা জিনিস দিয়ে ভরপুর করে রাখে। সেই সময় ইচ্ছা জায়গা, হারে যদি আমার চ্যানেলটা এরকম হতো আজকে সেটার প্রতিবাদ করতাম, মানুষও আমাদেরকে দেখতো, তাহলে সঠিক জিনিসটা বুঝতে পারতো। এই বিষয়গুলো দেখলে অনেক আফসোস লাগে। এমনিতে তাছাড়া আফসোস লাগে না। আপনারা এতটুকু সাপোর্ট করেন যাতে এটা সত্য বিষয়গুলো যখন আসবে তখন মানুষের মাঝে পৌঁছে যেতে পারে। যদি ভাই খারাপ দিক বা হাসির খোরাক কাউকে ছোট করে, কাউকে অবজ্ঞা করে যদি বড় হইতে চাইতাম, অনেক আগেই বড় হয়ে যেতে পারতাম। ম্যারিড জিন নাম শুনছেন নাকি? জি অবশ্যই নাম শুনেছি। এ বিষয়ে অনেক কিছুই জানতাম, হয়তোবা এখন আমার ওস্তাদ তিনি এই বিষয়ে বই লিখেছেন, মানে তার বইটার নাম ছিল, আপনি পড়ে দেখতে পারেন, ইন্ডিয়াতে পাওয়া যায় কিনা জানি না, জিন থেকে আত্মরক্ষা। বইটার নাম হয়েছে জিন থেকে আত্মরক্ষা। সে ওস্তাদ আমাদের সাথে অনেক কথা বলছেন এ বিষয়ে।
প্রিয় বন্ধুগণ, ইন্ডিয়ার দর্শকই বেশি দেখেন, বাংলাদেশের তুলনায় আমার ইন্ডিয়ার প্রিয় ভাইরা এবং বোনরাই বেশি। আজকে দেখা যাক এই যে যে কজন রয়েছেন, ইন্ডিয়া থেকে কতজন রয়েছেন আর বাংলাদেশ থেকে। আমার মনে হয় না বাংলাদেশে মানুষ রয়েছে বেশি, ইন্ডিয়ার মানুষই বেশি। তারা সব সময়ের জন্য আমাকে সাপোর্ট করেন, তাদের ঋণ কখনো ভুলতে পারবো না, তাদের সাপোর্টের কথা কখনো ভুলতে পারবো না। ভাই কে কে ইন্ডিয়া থেকে রয়েছেন একটু কমেন্ট করে জানান। জিন্দা মোবাইলের সামনেও থাকতে পারে, জিন্দা জিন্দা মোবাইলের সামনেও থাকতে পারে, কথা বলতেও পারে, জানেন নাকি? মোবাইল সম্পর্কে জানি না যে মোবাইলের সামনে থাকতে পারে বা মোবাইল ইউজ করতে পারে, এই বিষয়ে জানি না। জিন যে কোনো হালাতে থাকতে পারে, যে কোনো সুরাতে থাকতে পারে, যে কোনো অবস্থায় থাকতে পারে। আর মাত্র চার মিনিটের মতো লাইভে থাকবো, তিন মিনিটের মতো আর লাইভে থাকবো, তারপর লাইভ থেকে চলে যাব। আপনারা যেহেতু কমেন্ট করতেছেন না, তা লাইভে বেশি কোন সময় দিয়ে লাভটাই কি বলেন? আমি তো আর বেশিক্ষণ থাকবো না আপনারা কমেন্ট না করলে। আপনারা কমেন্ট করেন, উত্তর দেই, থাকি, কথা বলি, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। শুধু চুপচাপ বসে থাকতে কি আর কাউকে ভালো লাগে? মারিদ জিন লিখছেন, আমার নাম অমর জিন। আপনি কি জিন? কখনো আপনি জিন হতে পারেন না ভাই। চাপাবাজি একটু কমাইয়া সত্য কথাগুলো বলবেন।
প্রিয় বন্ধুগণ, দুই মিনিটের মতো লাইভে রয়েছি আর তারপর লাইভ থেকে চলে যাব। আমি বন্ধুর শরীরে আছি ভাই, হাসায়েন না তো। প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। নিনজা নিনজা লেখছেন, আপনি কি জামাত ইসলাম করে? এগুলা কোনো কথা? আমি জামাত ইসলাম করি না চরমনাই করি না হেফাজত করি, এই বিষয় শুনে কি লাভ আছে? সত্যের পক্ষে যারা আছে, ইসলামের পক্ষে যারা আছে, আমি তাদের সাথে আছি। প্রিয় বন্ধুগণ, বিশ মিনিট হয়ে গেছে, আমার লাইভের সময় শেষ। এখনকার লাইফ এতটুকুই। যারা যারা লাইভে জয়েন হতে চান, কথা বলতে চান, প্রতিদিন ফজরের নামাজের পরে লাইভে আসি, সেই সময়টা আপনারা আসতে পারেন, কথা বলতে পারেন। এখনকার লাইফ এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।